বন্ধুরা, এমনি তো হালকা রান্নাই খাওয়া হয়, আমার বাবা মা দুজনেই হালকাই রান্না করে, বেশি মাছ টাছ হয়। তা আজকে মাছই হচ্ছে, কিন্তু একটু বেশ রিচ করে রান্না করা হবে। রিচ মানে বলতে গেলে ধরো পেঁয়াজ টেয়াজ দিয়ে আদা রসুন দিয়ে একদম মাংসের মতো করে। তাই এটা মাছের কোরমাই ধরো, এই ধরনের হবে, একদম সোজা পদ্ধতি মা জানে, ওইটাই দেখাবে। আর তার সঙ্গে অম্লমধুর চাটনি হবে। আগের দিন যেমন লাল রঙের হয়েছিল, আজকে সবুজ রঙের অম্লমধুর চাটনি।
অম্লমধু সেদিনকে লাল নিয়ে এসেছিল ভাস্কর, আজকে সবুজ নিয়ে এসেছে।
পাড়ায় বন্ধুরা একজনের বিয়ে হচ্ছে, প্রতিবেশী, যার জন্য একটু আজকে গান বাজনা হচ্ছে। বন্ধুরা মাছটা ছাড়িয়ে নিচ্ছি, একদম টাটকা বন্ধুরা।
ভাস্কর মাছ কেটে ধুয়ে দিয়েছে, আমি লবণ হলুদ লবণটা মেখে নিচ্ছি। বন্ধুরা পেঁয়াজটা অল্প করে ভেজে নিচ্ছি।
বন্ধুরা মা পেঁয়াজ ভাজছে, আর এদিকে মশলাটা নিচে মিক্সচার মেশিনে বেটে আনছি। মানে নতুন মিক্সচার মেশিনে বেটে নাও বন্ধুরা। পেঁয়াজ, টমেটো, আদা রসুন, কাঁচা লঙ্কা।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। হ্যালো বন্ধুরা, পেঁয়াজ ভাজা তেলে কাতলা মাছটা ভেজে নিচ্ছি। মশলাটা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, অল্প একটু লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরে, গোলমরিচ। হ্যালো বন্ধুরা, মাছটা ঝোল ফুটে গেছে, দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। মাছের কোরমা হয়ে গেছে, নামিয়ে নিলাম। কাতলা মাছের কোরমা হয়ে গেছে। এবার অম্ল মধু বসাবো, সর্ষে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, একটু হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, অল্প একটু মিষ্টি।
হুম, একদম জমে গেছে।